হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজিজুর রহমান আবার আসছি আপনাদের মাঝে একটি নতুন এপিসোড নিয়ে। তো আমাদের এখানে অলরেডি সামার শুরু হয়ে গেছে এবং ওয়েদার অনেক ভালো। তো আজকের ওয়েদার অনেকটা প্রায় টোয়েন্টি ডিগ্রি কাছাকাছি। তো আমরা কয়েকজন বন্ধু মিলে চিন্তা করলাম কি করা যায়। তো একজন টানেল বললো যে মাছ আমরা ধরতে পারি। তো আমরা বসি এবং চেয়ার নিয়ে চলে গেলাম মাছ ধরার জন্য। আমাদের বাসার পাশে একটা বড় পুকুর রয়েছে, সেখানে দেখা যাক আমরা কি মাছ শিকার করতে পারি কি না। যদি পাই আমরা চিন্তা করছি আজকে গ্রিল হবে, আর যদি না পাই তাহলে কিছু করার নেই, আমরা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবো। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে পুকুরটা অনেকটা বিশাল আকারের একটা পুকুর। এখানে প্রতি বছরে আমাদের বোরাস সিটি কর্পোরেশন থেকে মাছ রোপণ করে থাকে। তো এখানে গত বছর মাছ আমরা চেষ্টা করেছিলাম কিন্তু পাই নাই। তো এবার দেখি কিছু পাই কিনা। তো আমরা দুইটা বড়শি নিয়ে আসলাম চারজন।
আমাদের সাথে ফারুক ভাইও জয়েন করছে মাছ ধরার জন্য। দেখা যায় না ওনার রাশিটা কি কাজ করে।
তো আমরা দেখি বড়শি ফেললাম। তো পারে দেখতেছি একটা ছেলেও মাছ ধরতেছে এবং আশেপাশে আরও অনেকেই মাছ ধরতেছে, এখানেও একজন রয়েছে। তো এক একজনের চার পাঁচটা করে বড়শি নিয়ে আসছে, বাট আমরা অল্প দুইটা নিয়ে আজকে ট্রায়াল বেসিসে আসলাম। দেখা যাক পাই কিনা। পুকুরটা দেখতেছেন দুই পাশেই মাছ ধরার ব্যবস্থা রয়েছে। অনেক সুন্দর ওয়েদার আজকে, সানি ওয়েদার। তো যদিও অনেক ওয়েদার ভালো, বাট পানি এখন অনেক ঠান্ডা, মাছ হয়তো বা নিচের দিকে রয়েছে। আমরা খাবার কিনে নিয়ে আসছি মাছ ধরার জন্য। চিংড়ি মাছ দিয়ে চেষ্টা করব। এখানে নাকি সালমন ফিশটা পাওয়া যায়। তো দেখি ওই লোকে অনেকগুলা বড়শি নিয়ে আসছে এবং তার ফ্যামিলি সহ চলে আসছে মাছ ধরার জন্য। দেখতেছেন তার হাতে বিশাল বড়শি। তো এখন পর্যন্ত সে কিছু পায় নাই, দুই তিন ঘন্টা হয়ে গেছে। তো আশা করি আমরাও পাবো না কিছু, তারপরও চেষ্টা করা আর কি, সবটা ঘুরে দেখানোর চেষ্টা। তো হয়তো এখানে না পেলে আমরা অন্যদিন অন্য কোথাও আবার চেষ্টা করব। তো আজকে এখানে দেখি দুই একটা পাই কিনা। তো আমরা already one and half hour হয়ে গেছে, বাট এখন পর্যন্ত কিছু আসে নাই, আমাদের বড়শিতে মাছ ধরা পড়ে নাই। তো এখন কি করা যায় দেখি, আর একটু সময় চেষ্টা করি। রোদ অনেক বেশি, তাই তাকানো অনেকটা কষ্টকর। তো চিন্তা করলাম একটু আমরা চা কফি খেয়ে নেই, যেহেতু অনেকটা বোরিং হয়ে গেছি, বাট মাছের কোনো এখনো দেখা নাই। একজন কফি একজন চা রেডি করতেছে।
আজকে যেহেতু আমাদের হলিডে ছিল তাই আসা আর কি। তো আপনারা ভিডিওটি লাইক, শেয়ার এন্ড কমেন্ট দিয়ে সাথে থাকবেন আশা করি।
তো আমরা আজকে বিকালে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, যেটা ক্রিকেট খেলবো। তো আমরা চলে আসলাম ক্রিকেট খেলা, যেহেতু আমরা মাছ পাই নাই তাই খেলাধুলা করে সময়টা কাটানোর চেষ্টা আর কি।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা ভবিষ্যতে ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য।